পৃথিবীতে আলো দেখেছে মাত্র তিন দিন হলো, কিন্তু জন্মের দিনই মাকে হারিয়ে ফেলল অবুঝ শিশুটি। dengue আক্রান্ত হয়ে সোমবার দুপুরে সন্তান জন্ম দিয়েই রাতেই না ফেরার দেশে পাড়ি জমান মা শান্তা সর্দার। গত ছয় সেপ্টেম্বর রাতে জ্বরে আক্রান্ত হন প্রসূতি শান্তা। এর আগে থেকেই শারীরিক জটিলতা বেড়ে চলছিল তার। পরীক্ষার পর জানা যায় dengue তে আক্রান্ত সে। Chittagong মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হলে নয় সেপ্টেম্বর দুপুরে কন্যা সন্তানের জন্ম দেন। মেয়ের মুখ দেখেই রাতেই পাড়ি জমান না ফেরার দেশে।
আমি ওর সাথে মানে ইয়ে করছিলাম যে কেমন টেমন লাগতেছে তোমার, বলছে আমার ভালো লাগতেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। ওটার পর তো আর আমার সাথে আর দেখা হয়নি।
ওকে তো সারাক্ষণই কোলে নিয়ে রাখতেছি, কোলে নিয়ে রাখতে ওকে বিছানায় রাখতেই পারতেছি না।
সিটি কর্পোরেশনের মশক নিধন কার্যক্রম কিংবা মশার ওষুধ না ছিটানোর কারণে dengue আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে বলে অভিযোগ নগরবাসীর।
আমরা খুব আতঙ্কিত। এখানে তো dengue র ওষুধ লোকে সিটি কর্পোরেশন তো লোকে, সেখানে কোনো ওষুধ টষুধ তেমন মারা হয় না।
সিটি কর্পোরেশন উদ্যোগ নেওয়ার কথা ছিল, ওষুধ মারার কথা ছিল, কোনো ওষুধই দেওয়া হয় না ঠিক মতো।
চলতি মাসে dengue আক্রান্ত হয়ে চারজনের মৃত্যু হয়েছে আর দশ দিনে আক্রান্ত হয়েছে একশো বত্রিশ জন। dengue আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে উল্লেখ করে সিভিল সার্জন জানান, সব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আলাদা ওয়ার্ড চালুর নির্দেশনা দেওয়া হয়েছে।
মহানগরী স্বাস্থ্য কর্মকর্তাকে আমরা আমরা চিঠি দিয়েছি যাতে মশা নিরোধক ওষুধ ওষুধগুলো দ্রুত ছিটিয়ে যাতে মশার ইয়েগুলো ব্রিডিং স্থানগুলো বন্ধ করতে পারে।
সিভিল সার্জন অফিসের তথ্য মতে চলতি বছরে এখনো পর্যন্ত dengue আক্রান্ত হয়েছে সাতশো তিরিশ জন আর মারা গেছে নয় জন।
ছোট বাচ্চা মাসুম এখনো দুদিন।